ভাই একটু একটু ভালো করে একটু দেখাই দেন তো। আমরা এসেছি হাটের ভিতরে। যদি আপনারা যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দাম ধরে শোনাবো, যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা, হাটটা হলো মাঝামাঝি খোচাবাড়ি। এ ভাইয়া, এটা কী দাম খোঁজে? 55। কত হলে ছাড়ে দেবেন? কত হলে ছাড়ে দেবেন? 57 হলে ছাড়ে দেবেন। সুপ্রিয় দর্শক, এ ভাইয়া জয়াটা কী দাম কছে?
হ্যাঁ, দাম ভাই 115।
জয়াটা কী দাম বলতেছে? 115। কত হলে ছাড়ে দেবেন? 20-18। সুপ্রিয় দর্শক, আপনাদের দাম ধরে শোনাচ্ছি, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনার লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা। হ্যাঁ মহাজন, কী দাম কছে এখান? 52 53। আইডা আইডা জয়াটা। এ ভাইয়া, জয়াটা কী দাম কছে? এই জয়াটার দাম কি কছে? 10, 110 15 এর মধ্যে যদি আপনাদের কেনার জন্য উদ্যোগ্য থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। এ কী দাম কছে মহাজন? হ্যাঁ, 145। কত? সুপ্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাইলাম। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, খোচাবাড়ি হাট, ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা, হাটটা হলো মাঝামাঝি খোচাবাড়ি। কেনার জন্য উদ্যোগ্য থাকলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন, যোগাযোগ করতে পারবেন। এ ভাইয়া, এখানে কী দাম কছে?
কী দাম কত এটা? 52 53। প্রিয় দর্শক, আরিয়া গরু যদি কিনতে চান অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। এ মহাজন, জোড়াটা কী দাম কত? 20। প্রিয় দর্শক দেখেন আরিয়া গরুর আপনাদের দেখালাম, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। কী দাম কত মহাজন এটা? 60। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু, আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। কী দাম কত ভাই এখান? 70। তোমার কী দাম কত ভাই?
53 52।
53 52। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনার দেখাইলাম, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও উদ্যোগ করতেছে খুব। কী দাম কত ভাই এখান?
52 51 50।
52। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু, আপনাদের কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। এই কথা বলে আমার ভিডিও শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আমরা এসেছি খোচাবাড়ি আর ঠাকুরগাঁও জেলা ঠাকুরগাঁও থানা হাট্টালা মাঝামাঝি খোচাবাড়ি। সপ্তাহ 2 দিন, শনিবার অথবা মঙ্গলবার। যদি গরু আরিয়া গরু কেনার জন্য উদ্যোগ থাকেন, খরচ অথবা বিভিন্ন টাইপের গরু, মাংসের গরু 24,000 টাকা মন চলতেছে। যদি বলতেছেন লাইভ ওয়াটার নেবো, লাইভ ওয়াট দিতে পারবো। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। নাম হলো আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম, আমি নিজে ব্যবসা করি, নিজেই সব। যদি ভালো লাগে এইরকম ধরনের গরু নিতে চান অবশ্যই লাইভ ওয়াট গরু দেওয়া যাবে। 400 টাকা করে দেওয়া যাবে লাইভ ওয়াট আরিয়া গরু নিলে। আর গাই গরু নিলে 350 পর্যন্ত দেওয়া যাবে। যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা ঠাকুরগাঁও থানা হাট্টাহলা মাঝামাঝি আপনাদের খোচাবাড়ি। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, 01737796117 এই নাম্বারে যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের আরিয়া গরু দেখাচ্ছে। যদি কেনার জন্য যোগ্য থাকেন অবশ্যই আপনারা যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। বাইরের পার্টি দাম দরে শোনাচ্ছে না, অবশ্যই আপনাদের দেখাচ্ছি। যদি আপনারা কিনতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। 350 টাকা করে আর গায়ে গরু, আরিয়া গরু 400 টাকা করে লাইভ ওয়াট। যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই। খরচ যাচ্ছি, বিভিন্ন এলাকার বিভিন্ন গরু আসতেছে। যদি ইন্ডিয়ান গরু নিতে চান ইন্ডিয়ানও দেওয়া যাবে। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও।
গরু এমন।